আমি স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাক্স পন্থী আর এক ভাগ জুলাইয়ের বিভিন্ন আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান জুলাই বিপ্লবের পক্ষপাতি আর নহয় আপনি বাহাত্তরের বাক্সাল পন্থী বাহাত্তরের পরাজিত বাক্সাল পন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই আলামী সাথী ও বন্ধুগণ দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব সহস্রাদী তাজা প্রাণের রক্তের বিনিময় অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ কোন কাগজের সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামী বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই এজন্য আমরা দলের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে ভোটের মাধ্যমে জুলাই সভাপে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যবস্থার হবে জুলাই বিপ্লব পৌঁছে বর্ত করবে না সেটা মানবে জুলাই যোদ্ধাদের জুলাই বিপ্লবে সামরি বীর রক্ত পান্লবের জুলাই বাস্তবের আমরা কোন কিছুই হবে না আমি জানি না জাতীয় নির্বাচনের আগে জুলাই সনের বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হল জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি জাতীয় সংসদের কিভাবে গঠিত হবে কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে জাতির সামনে তারা তাদের উচ্চ পক্ষের একশোটা সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের। কোন সদুত্তর তাদের কাছে নাই যারা জুলাই জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন যুক্তি নাই কোন যুক্তি নাই তারা জুলাই ছোটদের বাস্তবায়নকে দিয়ে বাংলাদেশে